আল ঈমানু বিল্লাহ ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, বলি সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে ঈমান। ঈমান ঈমান আনতে হবে আমাদেরকে পূর্ণভাবে। ঈমান ছাড়া আমল, আগে আমলের পূর্ব শর্তই হচ্ছে ঈমান। ইসলাম হচ্ছে মূল, এবং ইসলামের মধ্যে যে একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমার উপরে অটল যারা আছে তারাই হচ্ছে মৌলবাদ, বলি সুবহানাল্লাহ। তাহলে মৌলবাদ বললে আমরা কি খুশি হব না বেজার হব? আমরা খুশি হব, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। সম্মানিত প্রাণপ্রিয় মুসল্লি ভাইয়েরা, আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক, সে আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা সংক্ষিপ্ত দরুদ পেশ করছি মানবতার মুক্তির দূত তো জাহানের কান্ডারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সকল রুহের প্রতি মাগফিরাত কামনা করছি যারা যুগের পর যুগ ধরে ইসলামকে বাস্তবায়ন করার কাজে নিজের জীবনটাকে বিলিয়ে দিলেন। আল্লাহ তাআলা যেন তাদেরকে শাহাদাতের উত্তম মর্যাদা দান করেন, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে জানিয়ে দিচ্ছেন, রে দুনিয়ার মানুষরা, তোমরা তো দুনিয়াতে নানান রকমের ব্যবসার কাজে লিপ্ত রয়েছ। কেউ বা রয়েছ কাপড়ের ব্যবসার সাথে, কেউ বা রয়েছ বিভিন্ন কলকারখানায়, কেউ বা রয়েছ বিভিন্ন চাকরির মধ্যে, কেউ বা রয়েছ মাছের ব্যবসায়, কেউ রয়েছ অন্যান্য দুনিয়াবি বিভিন্ন কাজে লিপ্ত রয়েছ, অর্থনৈতিক কাজে লিপ্ত রয়েছ। তোমরা কি আমার সাথে একটা ব্যবসা করতে চাও না, যে ব্যবসাটা তোমাদেরকে ইহকালীন শান্তি দিবে এবং পরকালীন মুক্তি? বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল বান্দাদের কাছ থেকে একটা ব্যবসার প্রতিশ্রুতি নিতে যাচ্ছে, যে ব্যবসাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝো এটা তোমাদের জন্য একটা কল্যাণকর ব্যবসা, এটা একটা কল্যাণকর ব্যবসা। আসেন আমরা একটু এই ব্যবসাটার সম্পর্কে একটু পূর্ণ ধারণা নিয়ে যাই। দুনিয়াতে তো বর্তমান সমাজে দেখা যায় অনেকে বলে যে এরা ব্যবসা, ধর্ম ব্যবসায়ী, বা এরা দেখা যাচ্ছে মৌলবাদী, এরকম গালিগালাজ করা হয়। বিশেষ করে আলেম সেক্টরে যারা কাজ করে, যারা দ্বীনের উপরে অটল থাকার চেষ্টা করে এবং মানুষকে দ্বীনের উপরে অটল রাখার চেষ্টা করে, এই সকল ব্যক্তিদেরকে, এই সকল দায়ী যারা যারা ইসলামের জন্য কাজ করছে, মানবতার জন্য কল্যাণে কাজ করছে, তাদেরকে আমরা কিছু কিছু সমাজে মানুষ রয়েছে যারা এই ভাষাগুলো প্রয়োগ করে, তাদের সামনে আগানোর পথটাকে বন্ধ করে দিতে চায়, মানুষকে আল্লাহ থেকে বিমুখ করতে চায়, মানুষকে অন্ধকারের দিকে ঠেলে দিতে চায়, বলি নাউজুবিল্লাহ। এই সকল মানুষদের, মানুষরা এই যারা এই দায়ী হিসেবে কাজ করে যাচ্ছে, তাদেরকে বলে তারা মৌলবাদী। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই সমাজে? আসলে মৌলবাদ কথাটার মূল যে অর্থ, তারা কিন্তু এটা জানে না, যে কারণে মানুষকে বলে কি মৌলবাদী। মৌলবাদ কথাটার অর্থ হচ্ছে যারা মূল জায়গায় রয়েছে, যারা মূলের উপরে অটল রয়েছে, তারাই হচ্ছে মৌলবাদ। বলে সুবহানাল্লাহ। মৌলবাদ হচ্ছে, ইসলাম হচ্ছে মূল, এবং ইসলামের মধ্যে যে একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমার উপরে অটল যারা আছে তারাই হচ্ছে মৌলবাদ। বলি সুবহানাল্লাহ। তাহলে মৌলবাদ বললে আমরা কি খুশি হব না বেজার হব? আমরা খুশি হব আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূলকেও কিন্তু সে সময়, সে জাহেলিয়াতের যুগে তারা পাগল বলেছে, তারপরে তারা বলেছে জাদুকর, বলি নাউজুবিল্লাহ, এইরকম অপবাদ দিয়েছিল। কিন্তু আল্লাহ রাসূল কি এগুলা শুনে থেমে থেকেছেন? আল্লাহ রাসূল কি ইসলাম প্রচারের কাছ থেকে নিজেকে বিরত রেখেছেন? আল্লাহ রাসূল কি নিজের জীবনের পরোয়া করেছেন কখনো? কখনোই নয়। সম্মানিত উপস্থিতি, আর আমরা হচ্ছি সেই আল্লাহ রাসূলের উত্তরসূরি। আমরা কাদের উত্তরসূরি? আল্লাহ পাকের হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি। আমরা কখনো এগুলোতে বিচলিত হতে পারি না। আমাদের উপরে বড় বড় পরীক্ষা আসবে, আমাদের উপরে সমাজ থেকে বিভিন্ন প্রকার কটু কথা আসবে আমাদেরকে দমানোর জন্য, কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি। আমাদের কাজ হচ্ছে এক আল্লাহ তাআলার হুকুম এই দুনিয়ার জীবনে বাস্তবায়ন করা। আমাদের কাজ হচ্ছে আল্লাহ তাআলার দেখানো পথ অনুযায়ী আমাদের জিন্দেগি পরিচালনা করা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে দুনিয়ার ঈমানদারগণ, দুনিয়ার বান্দারা শুনে নাও, তোমরা কি আমার সাথে একটা ব্যবসা করবে, যে ব্যবসা হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসাটা তোমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে রক্ষা করবে। বলে সুবহানাল্লাহ।
যে ব্যবসাটা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে, অমানবিক নির্যাতন, অমানবিক নিষ্পেষণ, যেখানে কখনো মানুষের মৃত্যু হবে না। যুগের পর যুগ, বছরের পর বছর মানুষ শুধু কষ্ট পেতে থাকবে, সে শাস্তি ভোগ করতেই থাকবে। দুনিয়াতে যেমন আমরা আমাদের হায়াত শেষ হলে এক পর্যায়ে গিয়ে আমাদেরকে দেখা যাচ্ছে এই দুনিয়া থেকে ইন্তেকাল, স্থানান্তর করা হয়। ইন্তেকাল শব্দের অর্থ হচ্ছে স্থানান্তর করা, এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানো। আমরা ইন্তেকাল বলতে শুধু আমাদের এই জিন্দেগির জীবন শেষ এটা নয়, ইন্তেকাল হচ্ছে আমাদেরকে শুধু স্থানান্তর করা হবে, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হবে। আমরা যদি মারাই যাই, আমাদের সবকিছু যদি ওখানেই সমাপ্ত হয়ে যায়, তাহলে বিচার হবে কার, জান্নাত হবে কার, জাহান্নাম হবে কার? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যে ব্যবসাটার মধ্যে রয়েছে শান্তি, যে ব্যবসাটার মধ্যে রয়েছে কল্যাণ, আমি কি তোমাদেরকে সেই ব্যবসার কথা জানিয়ে দেব? আমরা কি শুনতে চাই সেই ব্যবসার কথা? সম্মানিত উপস্থিতি, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এটার প্রথম নাম্বার শর্ত হচ্ছে তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান আনো। প্রথমে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আবারও বলতেছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে। কার উপরে? আল্লাহর উপরে ঈমান আনো এবং তার রাসূলের উপরে ঈমান আনো। তাহলে এই কথাটার মাধ্যমে আমরা একটু আমাদের বিবেকটাকে খাটাই। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। প্রথমে আমাদেরকে ঈমানদার বানিয়ে দিলেন কে? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনি আমাদেরকে এরকম একটা উপাধি দিয়েছেন, যিনি আমাদের সম্মানটাকে বাড়িয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবারও সেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান আনো, এটাই হচ্ছে তোমাদের জন্য উত্তম কল্যাণকর যদি তোমরা তা বুঝো। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। প্রথম শর্তটা হচ্ছে আল্লাহর উপর ঈমান আনতে হবে এবং তার রাসূলের উপর ঈমান আনতে হবে। এরপরে দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং তোমরা আল্লাহ তাআলার রাস্তায় সংগ্রাম করো, প্রচেষ্টা করো, প্রাণান্তকর প্রচেষ্টা করো। সেটা কিসের মাধ্যমে? চেষ্টাটা চেষ্টাটা হবে বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আমাদের অর্থ, আমাদের মাল দিয়ে সেটা প্রচেষ্টা করতে হবে, আমাদের জীবনের অংশ দিয়ে, আমাদের হায়াতের এক ঘন্টা সময় দিয়ে এই আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠার কাজে আমাদেরকে অংশগ্রহণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করে যাও। আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে, মানে আংশিক। আমি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, এরপরে জুমার নামাজ আদায় করছি, রমজানে রোজা পালন করছি, আর ইসলামের যে আরো বাকি কিছু বিষয় রয়েছে এগুলো আমরা এড়িয়ে যাচ্ছি। সমাজ থেকে সমাজের অভ্যন্তরীণ যে অন্যায়, অত্যাচার, পাপাচার, মদ, জুয়া, গাঞ্জা ইত্যাদি ইত্যাদি যেগুলো রয়েছে, এই অপকর্মগুলো আমরা দূর করার কাজে আমাদেরকে কাজে লাগাচ্ছি না, এই অপকর্মগুলা সংশোধন করছি না। এই অপকর্ম দেখা যাচ্ছে যে এক এক পর্যায়ে আপনার আমার সন্তানরাও, আপনার আমার নাতি নাতনিরাও এই অপকর্মের মধ্যে লিপ্ত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই সমাজ থেকে আমাদের এই অপকর্মগুলো দূর করার কাজেই আমাদেরকে সময় দিতে হবে, আঞ্জাম দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা বাকি যে ইসলামের হুকুম আহকামগুলো রয়েছে, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এরপরে দান, খয়রাত ইত্যাদি ইত্যাদি, এগুলো করার মাধ্যমে আমরা যে জান্নাত পাবো, এটার কোনো গ্যারান্টি আছে? এটার কোনো গ্যারান্টি আছে? কেউ কি গ্যারান্টি দিয়ে বলতে পারে যে অমুক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, জুমার নামাজ আদায় করতেছে এবং দেখা যাচ্ছে যে সমাজের সামাজিক কল্যাণমূলক কাজে সে নিয়োজিত রয়েছে, সে একজন জান্নাতি? আমরা কি এরকম সার্টিফিকেট কাউকে দিতে পারি? কখনো না, অসম্ভব ব্যাপার, ইম্পসিবল। আমরা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির অর্জনের জন্যই আমাদের এই আমলগুলো করা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যদি আমাদের উপরে সন্তুষ্ট হয়, আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আমি ঈমান এবং আমল করি, তাহলেই আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দাখিল করবেন বলে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এজন্য সূরা আস-সাফ থেকে আপনাদের সামনে একষট্টি নম্বর আয়াত, দশ এগারো নম্বর, একষট্টি নম্বর সূরা দশ এগারো নম্বর আয়াতে যে অংশ আমি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা দুইটা শর্তের কথা বলেছে। আমরা যদি পূর্ণ মুমিন হতে চাই, ইমানদার হতে চাই, তাহলে আমাদেরকে দুইটা শর্ত অবশ্যই পালন করতে হবে। অবশ্যই আল্লাহর সাথে এই ওয়াদা, আল্লাহ যে প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা যদি এই দুইটা কাজ করতে পারো তাহলে আমি তোমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দিলাম, বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার এই ওয়াদা, আল্লাহর ওয়াদা কি কখনো বরখলাপ হয়? আল্লাহ কি ওয়াদা ভঙ্গ করেন কখনো? আল্লাহ কখনো ওয়াদা ভঙ্গকারী নয়। সম্মানিত উপস্থিতি, অবশ্যই আল্লাহ তার ওয়াদা রক্ষা করবেন যদি আমরা এ শর্তে নিজেকে দাখিল করি, আমরা যদি এই শর্তে আমাদের নিজেকে সিগনেচার করে দেই, আল্লাহ তাআলার এই দলিলে যদি আমরা সিগনেচার করে দেই যে হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব এবং আপনি আল্লাহ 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 রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার প্রিয় হাবিব, আপনার নবী, এরপরে আমরা যদি আমাদের আমল আমাদের অর্থ সম্পদ এবং আমাদের সময় দিয়ে ইসলামের জন্য কাজ করে যাই, তাহলেই এই দুইটা শর্ত পূরণ হবে, নতুবা আমরা এই শর্তে পূরণ হতে পারবো না, দাখিল হতে পারবো না। আর যদি আমরা এই শর্ত পূরণ করতে না পারি, তাহলে আমরা কিভাবে বিশ্বাস করে নেই যে আল্লাহ তাআলা আমাদেরকে বিনা হিসেবেই জান্নাত দান করে দিবেন? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করছো তোমরা এমনি এমনি জান্নাতে প্রবেশ করে যাবে? অসম্ভব। আল্লাহ কি দেখে নেবেন না তোমাদের মধ্যে কে কে উত্তম আমলকারী? আল্লাহ কি এটা পরীক্ষা করবেন না? ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলতেছেন আমাদের উপরে ক্ষয়ক্ষতি, আমাদের ধন সম্পদ, আমাদের ফসল ফসলাদি, আমাদের বিবি বউ বাচ্চা, সকল কিছুর উপরে আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছেন। প্রতিটা মুহূর্ত আমরা পরীক্ষার একজন প্রার্থী হয়ে যাচ্ছি, প্রতিটা মুহূর্ত আমরা একজন পরীক্ষার্থী। যদি আমরা আমাদের এই পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হতে না পারি, ধৈর্য ধরতে না পারি, আল্লাহর উপরে অটল অবিচল বিশ্বাস রাখতে না পারি, তাহলে আমরা বুঝে নেবেন আমরা প্রকৃত মুমিনের খাতায় আমাদের নাম নাই। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে প্রকৃত ইমানদার হতে গেলে আল্লাহ তাআলার এই দেয়া দুইটা শর্ত আমরা মানতে পারবো তো ইনশাআল্লাহ। আমরা একটু হাতগুলো উঁচু করে আল্লাহকে দেখাই, আল্লাহ তাআলা যেন আমাদের এই হাতগুলো তার আরশে আজিম পর্যন্ত এই হাতগুলো যেন আল্লাহ তার কুদরতি চোখ দিয়ে আমাদের হাতগুলো যেন তাকিয়ে দেখেন, আল্লাহ যেন কবুল করে নেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আর একটা ছোট্ট হাদিস আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ মুসলিম শরীফ থেকে তেলাওয়াত করেছি। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম আইয়ুল আমালু আফজাল, আল্লাহ তাআলা রাসূলকে জিজ্ঞেস করলাম ইয়া রাসূলুল্লাহ, ইসলামে উত্তম আমল কোনটি? আমল তো আমরা অনেক করি, আমল করি না ভাই? নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, এরপরে দেখা যাচ্ছে যে ওয়াজ নসিহত শুনি, হ্যাঁ সমাজের উন্নয়নমূলক কাজে অংশ নেই, বিভিন্ন রকমের কাজে আমরা আমলে আমরা লিপ্ত রয়েছি। এরপরেও আল্লাহ রসুলের একজন প্রখ্যাত সাহাবী আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালু আফজাল, ইসলামের মধ্যে উত্তম আমল কোনটা আমাকে সেইটা বলেন, আমরা সেইটা দিয়েই আল্লাহর জান্নাতে প্রবেশ করব। বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে উত্তম আমলটাকে আমরা শুনতে চাই, আমরা শুনতে চাই ইনশাআল্লাহ। উত্তম আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আল ঈমানু বিল্লাহ ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ। বলি সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে ঈমান। ঈমান ঈমান আনতে হবে আমাদেরকে পূর্ণভাবে। ঈমান ছাড়া আমল, আগে আমলের পূর্ব শর্তই হচ্ছে ঈমান। আমি একদিন একটা উদাহরণ দিয়েছিলাম আপনাদের সামনে যে ঈমান শব্দের অর্থ হচ্ছে, আমরা যদি সংখ্যায় প্রকাশ করতে চাই সেটা হচ্ছে এক, সেটা কত?
এক। ঈমান শব্দের সংখ্যায় প্রকাশ করতে যদি চাই তাহলে সেটার মান হবে এক, এবং ঈমানের পরে আমরা যে আমলগুলো করব এটার মান হচ্ছে জিরো। এটার মান কি? জিরো। ঈমানের পরে আমরা নামাজ পড়ছি, এটা হচ্ছে একটা জিরো। ঈমানের পরে আমরা রোজা রাখছি, এটা হবে একটা জিরো। ঈমান ঠিক আছে, পরিপূর্ণ আমরা ঈমান এনেছি আল্লাহ আল্লাহর প্রতি এবং তার রাসূলের প্রতি, আসমানি কিতাব, ফেরেশতা, কিয়ামতের প্রতি। যদি আমরা পরিপূর্ণভাবে ঈমান এনে থাকি তাহলে পরবর্তীতে আমাদের হজ করছি, এটাও হবে জিরো। একের পেছনে জিরো থাকা মানে কত? একটা জিরো থাকা মানে কত? একের পেছনে দশ। আর একটা যদি এখানে জিরো দেই তাহলে কত হয়? আর একটা জিরো দেই তাহলে কত হয়? এক হাজার। আর একটা জিরো দেই, আমরা দেখা যাচ্ছে সমাজের উন্নয়নমূলক কাজে আমরা অংশ নিয়েছি, এটার মান হচ্ছে জিরো। এই জিরোর একটার পর একটা জিরো যদি দিতেই থাকি তাহলে কিন্তু কোটি কোটি লক্ষ সহস্র পার হয়ে যাবে, যাবে কিনা বলেন? এটার মান আছে না নাই? এটার মূল্য আছে না নাই? আর যদি আমরা ইমানটাতেই দুর্বলতা থাকে, আর যদি ইমানেই আমাদের গলদ, আমরা যদি সঠিকভাবে পূর্ণভাবে আল্লাহ তাআলার প্রতি, তার রাসূলের প্রতি, আসমানি কিতাবের প্রতি, কিয়ামত দিবসের প্রতি, ফেরেশতাদের প্রতি পূর্ণভাবে ঈমান আনতে না পারি, তাহলে আমাদের সম্পূর্ণ আমল জিরো। মাছ ধরার পরে যেটাতে রাখে, ডেকচি বলেন, বদনা বলেন, ব্যাগ বলেন, এটার নিচে যদি ফুটা থাকে, যতই মাছ আমরা জাল দিয়ে ধরি না কেন আর ওই জায়গায় রাখি না কেন, একটা মাছও কি থাকবে? একটা মাছও থাকবে? সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদেরকে ব্যাগটাই ঠিক করতে হবে। এজন্য আমাদের যে সম্পদ যেখানে রাখবো, আমল যেখানে ঠিক থাকবে, সেই জায়গাটাকেই আমাদেরকে আগে হস্তক্ষেপ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?